সেই প্রতিষ্ঠানের শিক্ষক এবং ছাত্রীরা থাকতে পারবে, কোনো অসুবিধা নেই। এবং তাদের আমাদের যারা প্রতিযোগী, আমাদের বিচারক মণ্ডলী সহ সকলের সিদ্ধান্ত অনুযায়ী অনুরোধ করব, আমাদের অফিসের তিনতলায় একটা কনফারেন্স রুম আছে, তাদেরকে সেখানে এবং তার প্রয়োজনে তাদের প্রিপারেশন নেওয়ার জন্য, এই জন্য আমরা আসলে সবার সাথে কথা বলে সিদ্ধান্ত নিয়ে এই সিদ্ধান্তটা নিয়েছি। গ্রাউন্ডে যারা আছে তাদেরকে আমরা একটু অনুরোধ করব তাদের শিক্ষক এবং শিক্ষার্থীদের নিয়ে আমাদের শেষ হওয়ার পরে আমাদের থেকে তাদেরকে ডাকা হবে, ডেকে আসবে। তারপর দ্বিতীয় তরফে এই এই স্কুল আন্তঃ স্কুলের কষ্ট করে সময় বিষয়টা মেনটেন করে যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছে তাদেরকে সবাইকে উপলক্ষে যে আমাদের প্রথম দিনের অনুষ্ঠানের পরে দ্বিতীয় দিনের যে অনুষ্ঠান ঘোষণা করছি। সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
তিন মিনিট, প্রথম বেল দুই মিনিটে এবং চূড়ান্ত এবং অতিরিক্ত কথা বললে নম্বর কেটে যাওয়ার মহিলা কলেজের আছেন, তাকে কার্যটি শুরু করার জন্য অনুরোধ করছি।
সোহা রূপকথা তাকে বক্তব্য।
এর মূল বিষয় হলো জনস্বাস্থ্য রক্ষায় স্বাস্থ্যসম্মত শৌচাগার হাত ধোয়ার চেয়ে অধিক গুরুত্বপূর্ণ। Of a healthy home and a healthy toilet ensure a healthier you. অর্থাৎ পরিচ্ছন্ন শৌচাগারের ব্যবহার জনস্বাস্থ্যের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এটি জীবাণু, ব্যাকটেরিয়া।
বন্ধুরা, সকলের প্রতি রইল আমার আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। স্বাস্থ্যসম্মত শৌচাগারের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ। যদিও।